হে আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম মালয়েশিয়াতে মাইল্লা কিনার অভিজ্ঞতা শেয়ার করার লাগিয়া।
有人，有人。
আমার কথা হইনা কেউ হাসাহাসি করবেন না, কারণ সব কিছুরই অভিজ্ঞতা অর্জন করার দরকার আছে। চলেন আপনাদের মালয়েশিয়াতে মাইল্লা কিনার অভিজ্ঞতা শেয়ার করি। হাসাহাসি করার কিচ্ছু নাই, কারণ আর কিছু পাইলাম না শেয়ার করার লাগিয়া। মাইল্লা কিনার অভিজ্ঞতা শেয়ার করতেছি আপনাদের কাছে। ধরেন আপনার মন চাইলে মালয়েশিয়াতে মাইল্লা খাওয়ার লাগিয়া, তখন কিতা করবেন? এর লাগিয়া আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করতেছি। যদি মন চায় মাইল্লা খাওয়ানোর লাগিয়া আমার মতো যাই কিনা লাইবেন, ঠিক আছে? তো সাথেই থাকেন।
তারপর দেখতে দেখতে আমি চলে এলাম মাইলা খেতে, আরে থুকু মাইল্লা বাজারে। তারপর আমি আমার মিশন শুরু করে দিলাম। আমার মিশন কি এটা তো আপনারা হকগলেই জানেন, মাইল্লা শাক কই আছে এটা বিচরে বার করন। তো অনেক খোঁজাখুঁজি করতেছি আমি, মাইল্লা শাক বিচরে পাইতাছি না, মালাইরা সব খাইলাইলো নি মাইল্লা শাক, এটাই বুঝতাছি না আমি। তারপরে পুরা দুই আড়াই ঘন্টা ঘোরাঘুরির পরে মাইল্লা শাক আমি বিচরে পাইলাম। হেঁচা কথা কইতে মাইল্লা শাকটা বিচরে বার করতে আমার অনেক পরিশ্রম হইছে, কিন্তু পরিশ্রমটা গাওয়া লাগছে না যখন আমি মাইল্লা শাকটা হাতে পাইলাম। তারপরে একটা তেলের প্যাকেট লইয়া সোজা চইলা গেলাম কাউন্টারে। ওব্বা যাইয়া দিয়ে কত বড় সিরিয়াল খাইছি আমারে। তারপর কাউন্টারের একটা আফায় টুকুর টুকুর কইরা হগলের বাজার হগলরে বুঝাই দিতাছে। তারপরে সিরিয়ালে খাড়াই থাকতে থাকতে দেখি হুকুর করে আমার সিরিয়াল আইয়া পড়ছে। এরপরে দেখি আফাই টুকুর করে কিতা জানি আতো একটা লইয়া আমার মাইলা আগের ছবি তুললো। ওব্বা এরপরে কম্পিউটারে টিয়া উঠলো।
তো অবশেষে আমি মাইল্লা শাক লইয়া চলে আসছি। তো হেতা করে আমি যাইয়া কইলাম কি, ও এক মোটা মাইল্লা শাক দেন। ওব্বা হক গলে আমার মুহের ফেল চাইয়া রইছে, আর মনে মনে কইতে আছে হিতানি কইতে আইলো মাইল্লা শাক কিতা আবার। পরে গুগল মামার কাছে জিগেলাম, মামা মাইল্লা শাক রে কিতাও কয় মালাইয়ে? কয় আরে বেটা কায়ুম কায়ুম। পরে হেতা করে কইলাম সাধু কায়ুম লাগি। পরে দিয়া দিল এক মোটা মাইল্লা শাক। ও ভাগ্য মা অভিজ্ঞতা দেখছেন নি, এত সহজ না আবার সকল কিছু। কায়ুম কইেন মাইল্লা শাক কইেন না আবার তাইয়া, ঠিক আছে? তো এই হক গলে জানাইয়েন মাইল্লা শাক কিনার অভিজ্ঞতাটা কেমন লাগলো আপনাদের কাছে। যদি আপনাদের কমেন্ট পাই, আশ্বাস পাই, সামনের ফাইল আরো অনেক কিছু শিখায় আমার নাই করে, তো সবাই সাপোর্ট করেন। হ্যাঁ, মাইল্লা শাকের অভিজ্ঞতাটা।